আর আজা গই দইছি, আজা করে ধরি দুইটা হতো দোয়া আপা দিয়ে আর তিয়ান লারি না ভারি আম বাগাইয়া এটা বক্কর করিয়া না আর এড়ে কুচা তার দি আর বাগা টানি যায় নি তার কুচা লাগাই দিয়ে তার বাদে হেঙ্গু যে আর এড়ে দেড় বুসকাই ফেলে।
বাহাত্তর বছর বয়সী গুলমেহের ছয় বছর ধরে প্যারালাইজড আক্রান্ত হয়ে শয্যাশয়ী, হাঁটাচলা পর্যন্ত করতে পারেন না। পুত্রবধূর সহায়তায় চলে তার দৈনন্দিন জীবন। এ অবস্থায় তাকে ধর্ষণের চেষ্টা করেছেন বলে অভিযোগ উঠেছে উখিয়ার হলদিয়া পালং ইউনিয়নের পশ্চিম মরিচ এলাকার সুপারি ও দই ব্যবসায়ী শফিউল্লাহর বিরুদ্ধে।
গল্প করতে করতে হঠাৎ করে আমার শাশুড়ি একটু একটু কথা বলতেছে মনে হচ্ছে আমার, ওদের আওয়াজ ছোটো হয়ে গেছে। তারপরে আমি এই যে এখান থেকে একটা ছোটো একটা ছিদ্র আছে, সেখান থেকে আমি দেখছি, দেখতেছি যে আমার শাশুড়িকে সরাসরি ও মানে নির্যাতন করতেছে। আমার শাশুড়ি পাঁচ বছর ধরে প্যারালাইজ, প্যারালাইজ মানে এক পা এক হাত অবশ্য হয়ে গেছে। ও আসছে যে কেমন, এ গায়ে কোনো কাপড় নেই, একটা মানে লুঙ্গি পরে হাঁটুর উপরে, এখানে আমার শাশুড়ি পাশে বসছে, বসে নির্যাতন করতেছে। তারপর আমি দেখে আমার শাশুড়িও আমাকে ডাক ডাক দিছে, ওকে বলতেছে, ও ফুত, ও বাপ, তুমি আমাকে এরকম করিও না, আমিও বুড়ো হয়ে গেছি, তুমিও বুড়ো হয়ে গেছো, তোমারও সম্মান আছে আমারও সম্মান আছে, আমি তোমার থেকে ক্ষমা চাই, তুমি আমাকে এরকম করিও না। তো আমার শাশুড়ি বলার পরও আমি শুনতেছি, তারপরে আমাকে ডাক দিছে, আমি দেখছিও। তারপরে আমার শাশুড়ি যখন ডাক দিছে, আমি দৌড়ে যখন আসতেছি, আমি তো মেয়ে মানুষ, আমি কি ওকে ধরে রাখতে পারবো? ও পালিয়ে গেছে।
স্থানীয় সূত্রে জানা যায়, অভিযুক্ত শফিউল্লাহ গুলমেহেরের ভাসুরের ছেলে এবং একই এলাকার বাসিন্দা। আপন চাচি হওয়ার কারণে আত্মীয়তার সূত্রে মাঝে মধ্যেই তার বাড়িতে যাওয়া আসা করতেন তিনি। বৃদ্ধার অভিযোগ, এর আগেও একাধিকবার ওই ব্যক্তি শারীরিকভাবে তাকে লাঞ্ছিত ও ধর্ষণের চেষ্টা করেছেন। তবে লজ্জা ও সামাজিক কারণে তিনি বিষয়টি কাউকেই বলেননি।
তিনবার গজ্জে নিলা, হ্যাঁ তিনবার গজ্জে তো ওইটার হই দে, ও ফুত, ও বাপ, তুই আর বাপ, তুই আর তুইও ইজ্জত তাক আরও ইজ্জত দে, আর তুইও ফুয়াইন আছে তোর ফুয়াইন আছে, তুই তুইও সম্মানে তাক আরও সম্মান দে। এনে তিনবার তিনবার সাত দিয়ে এর বাদ চারিবার মাঝে দলছি দিয়া তুই আর তো এং করে বারবার অত্যাচার কর, আর ফুয়াইন ছাইন দে আর কি হইব, আর বউ কি হইব, আর বউর বারবার ডাকাত আছি, বউ আইতে আইতে দুধ দে জাগই, তুই তার বারবার এঙ্গুরে অত্যাচার কর, আই আল্লাহরও কি জবাব দেব নয় হদ গুণা নহইব হদে কেন গুণা নহইব, তোরা আই বাপ ডাকি দিল না, ইয়ার তখন হতা আছে না, তোরে বাপ ডাকি তোর তো এক কম আছে, তুই আর গা মাজা নলাগাবি নলাগাবি আই তোরে নিলা হই তো তুই আর বুঝকাই গেল দে না সমস্যা না না এই তো লাই সারি দিয়ে দিয়ে হতা। আইন মতে আইনের বিচার আই চাই।
গেল উনিশ অক্টোবর দুই হাজার পঁচিশ বিকেল পাঁচটার দিকে গুলমেহেরকে একা পেয়ে আবারও তার শয়নকক্ষে প্রবেশ করে যৌন নির্যাতনের চেষ্টা চালায় শফিউল্লাহ। চিৎকার শুনে তার পুত্রবধূ ছুটে আসলে সে পালিয়ে যায়। পরে স্থানীয়রা বৃদ্ধাকে উদ্ধার করে প্রথমে উখিয়া উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে যায়। চিকিৎসকরা তাকে কক্সবাজার সদর হাসপাতালের ওসিসি সেন্টারে অর্থাৎ ওয়ান স্টপ ক্রাইসিস সেন্টারে রেফার করেন। এ ঘটনায় গুলমেহের নিজেই বাদী হয়ে উখিয়া থানায় একটি ধর্ষণ চেষ্টা মামলা দায়ের করেছেন। মামলায় বেশ কয়েকজন প্রত্যক্ষদর্শী সাক্ষী হিসেবেও নাম উল্লেখ করা হয়। বৃদ্ধার ছেলেরা প্রবাস থেকে ভিডিও কলে Palong TV র মাধ্যমে প্রশাসনের কাছে আবেদন জানান, তাদের মা, স্ত্রী ও সন্তানরা নিরাপত্তাহীনতায় আছেন এবং তারা এ ঘটনার দ্রুত বিচারের দাবি জানান। স্থানীয়রা বলছেন, একজন অচল প্যারালাইজড বৃদ্ধার সঙ্গে এমন ঘৃণ্য আচরণ মানবতার সীমা ছাড়িয়ে গেছে। অভিযুক্তকে দ্রুত গ্রেফতার করে দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে।
যিবা দুষিয়া দুষ্কার্থী আছে ই বলে আর আপন জেলা তো ভাই, ই বলে আর আপন চাচি বুড়া মা আর বাবা শোনো ভাই বউ নিজে ফালি দিলে বিয়ে গইজে ভাঙরি তোমার ফালিয়ে না দিয়া এভাবে নির্যাতিত হয়েছে। ওর বিশ পঞ্চাশ রেকর্ড আছে। ছোট বড় মা বোন মাইয়া বোন মস্কুতি যাই তো দর্শন হয়েছে, কিয়া ডর নহর, কিয়া গিনে নহর, কিয়া আরকানা নহর, এটারও নির্যাতিত করতে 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 সহ্য নোয়াই এ নিজের মার তো এমনি দর্শন হয়েছে। এ বিচার গান দেশবাসীর তিন, সরকারের তিন, আর প্রশাসনের তিন, এর উচিত একটা শিক্ষা বিচার।
তার হোক আর আর নামাজ পড়ে ইসমতুল্লাহ ইসমতুল্লাহ আরারে কয়েকবার ধরে জানাইয়ে জানানোর বাদ তার ফোনদের বিচার দিতে হই, সর্দারের বিচার দিতে হই, এবার ভাই আছে ভাই ভাইয়ের বিচার দিতে হই, বেকুনের জানাইয়ে জানাই বাদে দিন ডেট করে মানে ডেট ফিসাল যাবে, ডেট ফিসাল যাবে, ফিসাল নিতে দিতে রাতে যখন অসহ্য গিয়ে তার আইনগত ব্যবস্থা নিয়ে।
তারা ফোনে না চাইতে আসছি বিচার।
ইসমতুল্লাহ যাই না কইলে হতগুলো এনে কথা অন কেন করতে আমার মার দু তিন মাত্রা দিলে নির্যাতন করে, তখন তো তার বাদে সিরাজে বিচার করে বলে হইলে যায় না ধরে।
আরে যে জিনিসটা গজ্জে ইয়ান হন সমাজত আড়াদা হতা নয়, ইয়ান সমাজ বিরোধী একখান হাজ। আর এখন জেড়াতে পাই শুদ্ধ সাঁসিরে যে এখামান গজ্জে ইয়ানের আর একটা সুস্থ বিচার চাই। এর এর আগে অহরহর ঘটনা আছে, তামাশাবা দিয়ে কিয়া ডর নহর কিয়া বইয়া নহর।
একদম প্রতিবন্ধী আছে পাঁচ ছ বছর ধরে প্যারালাইসে মারিয়ে রে ইয়রি ও আর পরে নোয়াজ দেওয়া পরে দে মানুষ সেখানে ঘটনা ঘটাই। আই ওর শোনো ভাই গাছ ওর বিচার দিতে হই বললে ইতে ইতারারে কি কি হইয় কোনো হবো, তারপর ডর ডর পয়না পাঁচ ছজন ইতারারে বিচার দিয়ে ইতারাতে ঘর দেয় মানে পয়সা দিয়ে বাপর বিচার করি পারে না হেন্ডে লাগিয়ে না করে তে আর আরও কোনো কিছু নয় লাস্ট লাস্ট পর্যন্ত উনো সাত ভাই উনো সাত ভাই লাস্ট পর্যন্ত এটারা কেস দিতে গিয়ে বলে।
আর চাষি ইবো সইব আর স্বাস্থ্য ভাই যেটা ভাই তাহলে ও বললে আর না চাষি করলে এখন পঞ্চান বেকম বাইরে প্রবাসী। তাহলে ইতে বলি এরে বুড়া মানুষ মানে প্যারালাইসিস মাঝে মানুষ এবার দে নির্যাতন না করতে পারি যেন আর একটু খুব খারাপ লাগে আর।
আর সাথে ভাই আমি সব সব দবিয়ারি দবিয়ারি আর বৃদ্ধ বুড়া আর শাসি আপন শাশিরে দর্শন করে পেলা সবসময় করতে লাস্ট পর্যায়ে তারা এখন বুড়া মা দবিয়ারি আমি সব সিরাজের বাপ সাইফুলের বাপ।
এবার শাসি এবার স্বাস্থ্য ভাই তারা বেশি বিরক্ত করা শাসি আয় তো ফোন দিয়ে বিচার করিব, ফোন দিয়ে খরচ সরাই দিয়ে ইয়া আর বিচার নবই আর উস্তি বিচার চাই।
ভিতরে আর কেউ কোনো পুরুষ হই নাই। তাহলে আমার শাশুড়ি হদে তুই এখন কেন করার আরে আমি মরার অত মজা তুই আর আর ধর্মর বাপ তুই আর ফুয়া তোর ফালি তুলি ডর করছি তুই কেন আর এখন কর কেন যখন হইয়ে যখন আর শালার বউ যখন আইছে দৌড়িয়ে ফেলা গিয়ে আর ইয়ান বিচার চাই ওকে মরা মানুষ এবার খবর তো তুলে আনি মানে।
ফাঁসি লইয়ে না খারাপ করছে হইয়ে।
আমারে আই আই পাশে আছি তাহলে আর মা সুখে দুঃখে আরে হ তো দুই একবারে আনলে দু তিনবার আমায় আর বুঝাইয়ে বুঝাইয়ে গো আমার ফুয়া যে তোর তখন খারাপ কিছু না মা নাই অথবা তার তো বাম নাই মা সমান করে গুড়া মা হয়ে আইয়ে না সালাম দি ডাকে ফাঁকে বইয়ে আমার নারা হয়ে ফেললাম না সৎ বাপে হইয়ে বইয়ে দেরি হ নয় তো আর গা বড় যাগই তো তার মানে মা আর কুসার দি মায়ে তো লুকি রাখিয়ে দিয়া তো যে আর তো গা বড় যাগই তো আর এলে আইনে বউ রাত বই থাকে দে নেড়ি না পারে আর মায়ের বইলে বলে মা গা ডাকে বলে মামা হসকাই হসকে যাইতে চায়া যাইতে চা তো গা লাগিয়ে বইয়ে তো মা আর তো গম নলা আর তো গা বল লাগে তো মারে এলা মানুষের বিয়ের বুঝে দেয় হ দেরিয়া তার ফুয়ো বহুত বার আইয়ে না এলা তাকে বই থাইতো ফুয়া ডাকায় বই থাইলে যাইতই এলে বহুত বহুত দেরি আর ইন ঘরত দেয়া তো লাস্টে লাস্টে দেখে দে মারে গা মাজা লাগার তো মা আর ডাকি বুঝাইয়ে তাহলে বুঝা দিয়ে আর তো নিরাপদ আর বাইয়ের বউ হাইলা গা মা হাইলা গাড়ে থাকে দে ঘর বাংসুর।
এর কারণে কি তারা মানুষের মানুষ বই হয়ে মানে এই এলাকার মানুষের কখনো অন্য রাখে এটা মারধর করিব মানে হুমকি দেয় তারা ডরা মাই হয় মানুষ তো আর কি হয় হাসি কিছু হইতে নয়।
আই আর নাইরে বিভিন্ন ধরনের হ্যারাসমেন্ট করে সই পারি না আর কল দি দিয়ে না আইনে ডাকে ববাই রাখে আই এলে মাত্র দাইনে যাগই বিভিন্ন বার ওই আর নানি দেওয়ার পরে আই নোয়াছিলাম এর পর বার ইং করিতে পাইয়ে।
ইয়ান আর সুস্থ বিচার চাই।
বিভিন্ন জায়গাতে আর রিপোর্ট পাই এবং বিভিন্ন জায়গাতে বহুত জন তো আত্মীয় স্বজন পাই এলা খবর। এইসব বললার বহুত ধরনের এলা যে লুচ্চামি করে দিন এলা বহুত পাই। তো ব্যাপারে আর বড় নিন্দা জানাই, ইয়ার তো খারাপ পৃথিবী তার কিছু নাই। তার মা কি বা আর আটজনের মা কি একই তো জীবিত দুনিয়ায় জীবিত নিতে বহুত বড় কিছু দুনিয়ায়। তার শরীর শরীর তো একটা তারা দিলে তো মানুষ একটা গিয়া মনে করে, বুজুর্গের মনের মতো মনে করে।
উখিয়া থানার ওসি জানান, ঘটনার বিষয়ে একজন অফিসারকে দায়িত্ব দেওয়া হয়েছে। ঘটনাটি তদন্তাধীন, তথ্য প্রমাণের ভিত্তিতে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হবে। এদিকে অভিযুক্তের ছেলে মরিচ্যার বিশিষ্ট ব্যবসায়ী সিরাজ মোটরসের মালিক সিরাজ বলেন, অপরাধী হলে যে হোক অবশ্যই বিচার চান, তবে তার বাবা ধর্ষণ কিংবা ধর্ষণ চেষ্টা করেনি। মূলত বৃদ্ধার ভিটায় তাদের জায়গা আছে বলে দাবি করার কারণেই তার বাবার বিরুদ্ধে মিথ্যা অপবাদ দিচ্ছে বলে দাবি তার। এদিকে তার বাবা তাবলিগে গিয়েছেন বলে জানান তিনি। অপর ভাই সুপারি ব্যবসায়ী সাইফুল জানান, এটি তাদের মানহানি করার জন্য ষড়যন্ত্র করা হচ্ছে। এদিকে একজন বাহাত্তর বছর বয়সী প্যারালাইজড মায়ের আর্তনাদ এখন সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল। প্রশ্ন একটাই, গুলমেহেরের মতো অসহায় নারীরা কবে নিরাপদ হবেন? Mohammad Yakin, Palong T V, Marichya Palong, Ukhia, Cox's Bazar.